আমরা কি একটা আনি? আমরা ডজনে ডজনে আনি। কেউ দুইটা বেশি, কেউ একটা বেশি, একটা আমরা করে বিক্রি করে দামে খাটলে দামটা শুনিয়ে যায়।
ওয়াও।
দুইটা 350 টাকা দিয়ে।
এটা কি 50 টাকা বেশি?
হ্যাঁ, এটা আর এটা অল্প অল্প ব্যস্ত,
না না, এটা বড়, আপনি না না অনেক বড়, এটা আইনা স্যার মালটা মাপ দেন।
অল্প ব্যস্ত মাইল হয়েছি না এখন টিয়া না যান কইলাম।
আচ্ছা,
আর দুইটা কত কইছেন আপনি?
ছোট্ট দুইটা লাগছে আমার থেকে 300 টাকা দেয় না, এখন নিল এটা বাড়ি সেট লইছে 300 টাকা।
কি ছোট কেন মিলি এই
এখন
তা মিলি দুইটা বাড়ি লই আইছে, যা আনিয়ে দেখ না।
কি ছোট
এখন এখন এই দুইটা কত?
রাখতো না, হুদে অনেক দামগুলো রাখতো না।
কত?
300 মনে টাকা হার 300 400 টাকা
1200 বলে।
দুইটা 1200 কইছে না কেস?
350 টাকা দিলে রাখি।
টাকা নাই হুদা রাখতো না।
হ্যাঁ, ওই
হ্যাঁ হ্যাঁ, মগ মগ দুইটা দেখাইতাম, দুইটা লোন আছে, এই দুইটা ধরেন, দুইটা লোন আর দুইটা আবার আমি হেই বাইর দেবো, ধরেন আর নাই।
মগ দুইটা লিচি 200 টাকা। দুইটা কত করে লইছো? হুম।
চলো এই যা
তো প্রথম তো কইলো 700 কইলেন, এখন তো আবার কইতেছেন 200।
নেন, যান বেচলাম আজ।
হ্যাঁ, এনে 700 টাকার জিনিস 200 টাকা বেচে নেবেন?
আজ বেশি লাগবে।
কইছি সোগা দিয়ে যান 500 টাকা দিত না, হেতনে কাতায় বিক্রি করবো।
এই যে কত কইছে সৌগা।
অন্ত ঠিক আনে দুগা বিক্রি করবো।